আসসালামু আলাইকুম আজকে আপনাদেরকে দেখাবো ব্যাঙ্গের ছাতা কত বড় হয় হুম দেখেন বিশাল বিশাল বড় দেখান আশ্চর্যজনক আল্লাহর সৃষ্টি জিনিসগুলা কিরকম দেখছেন এই যে ব্যাঙ্গের ছাতা কত বড় সৃষ্টির শেষ নাই দেখেন জঙ্গলের মধ্যে এই জিনিসগুলো আমিও দেখতে পেলাম আপনাদেরকেও দেখাই গেলাম কিভাবে তৈরি করছে মহানাবার সৃষ্টি যে কত কিছু আছে হাত দিয়ে ধরতে ঘৃণা করে আর কি দেখছেন তোমার বাংলাদেশিরা খায় বাংলাদেশের পাইজে খাই তো এগুলো নাকি অনেক উপকার